নমস্কার বন্ধুরা, একজন লোকের কাছে ৮ কেজির পাত্রে তেল ভর্তি আছে। এই যে এটা আমার ৮ কেজির একটা পাত্র, এখানটা তেল ভর্তি আছে। যেখানে ৩ কেজি এবং ৫ কেজি, এইটাকে আমি মনে করলাম ৩ কেজির পাত্র, আর একটা ৫ কেজি দুটো খালি পাত্র আছে। তো তাকে সমান দুভাগে ভাগ করতে হবে। দেখো, সে এই পাত্রটা নিয়ে এখান থেকে তেলটা নিল, তাহলে সঙ্গে সঙ্গে -3 কেজি কমে গেল, থাকলো কত? ৫ কেজি। দিয়ে এখানে সে ঢেলে দিল, তাহলে এখানটায় হয়ে গেল কত? ৩ কেজি। এটা আবার খালি হয়ে গেল। আবার সে পাত্র থেকে ৩ কেজি নিল, তাহলে আবার -3 কেজি, থাকলো কত? ২ কেজি। এবারে মজাদার ঘটনা হচ্ছে কি, এখানে যখন ও ঢালতে থাকবে তখন ঠিক ২ কেজি ভর্তি হয়ে যাবে এবং এখানটা পড়ে থাকবে কত? ১ কেজি। এখানটা কত পড়ে থাকবে? ১ কেজি। এখানটা কত? ২ কেজি, সমান কত হয়ে গেল? ৫ কেজি। এবার সে কী করবে, এই ৫ কেজিটা আবার সে এখানটায় এই পাত্রটা ঢেলে দিবে, তাহলে প্লাস ৫ কেজি, এই মিলে এখানটা কত থাকবে? ৭ কেজি। এটা তখন খালি হয়ে গেল। এবার এখানটায় যেটা ১ কেজি ছিল, সে এবার এই ১ কেজিটা কী করলো, এখানটা এবার ঢেলে দিল। তাহলে এখানটা এখন থাকলো কত? এখানে থাকলো ১ কেজি এবং এটা হয়ে গেল খালি। এবার এখান থেকে সে কী করলো, এই পাত্রটার সাহায্যে এখান থেকে আবার সে ৩ কেজি ঢেলে দিল, প্লাস ৩ কেজি সমান কত হয়ে গেল? ৪ কেজি। তাহলে এখানটায় থাকলো ৪ কেজি, আর এখানটায় -4 করে দিলে, সরি -3 করে দিলে এখানটায় থাকলো 4 কেজি। এইভাবে সমান সমান সে ভাগ করে নিতে পারলো। Thank you.